হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে প্রায় 7:30টার মতো, আর আমি উঠেছি 7টার সময়। আর এই ঘরটা তো মুছতে পারবো না, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর শাড়িটা পরে কেমন দেখতে লাগছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে। শাড়িটা দিয়েছে আমার মা, আর শাড়িটা নতুন শাড়ি, বেশ নরম মতো, তার জন্যই নিয়ে এসেছি। আর এখন বাজে 8টার মতো। আমরা সব ঘর পর বাসি কাজ বাজ সেরে যে ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, দেখতেই পেলে তোমরা। আর কী অবস্থা দেখেছো, এখন 8টা বাজে, এখনই মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে, এত রোদ উঠেছে। আর এই যে আমার শাশুড়ি মা, সে তো এখন কাজে ব্যস্ত। আর এগুলো কালকে রাত্রের বাসন, সেগুলো শাশুড়ি মাই ধুচ্ছিল, আর আমি ঘরটা মুছে নিচ্ছিলাম। আর আমাদের ঘরটা দেখেইছো লম্বা ঘর, তার জন্য আমি মুছেছি, বাসনগুলো শাশুড়ি মা ধুয়েছে। আর চলো আমাদের বাচ্চা মুরগি কটা আছে তোমাদের সাথে একটু দেখাই, অতটাও দেখা যাবে না, তাও ঘরটা তো দেখে নাও। ওই যে অনেকগুলো মুরগি বাচ্চা এনেছে, আর ডাঙাতেও আছে, ডাঙাতে বড় মুরগিগুলো আছে, এখানে ছোট মুরগিগুলো আছে। আর এই যে আলু সিদ্ধ চাপিয়ে দিচ্ছে টিফিনে, আলু সিদ্ধ মুড়ি, মানে আলুটা লঙ্কা তেল করব, করে মাখাবো।
কার আলু সেদ্ধ করতে বাটি
কালকেও হয়েছে, আজকেও হচ্ছে। তো তোমরা সবাই কেমন আছো জানাবে, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা জানাবে।
এখানে টিকটিকি
আর এখানে ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়সগুলো আজকে মনে হয় ভাজা নয় ঝাল হবে যে কোনো একটা।
নাক দিয়ে বেরাচ্ছে,
আর এই যে আমাদের পুকুর, আর মাছগুলো খেলা খেলা করছে, এখন খেলাধুলো করছে মাছগুলো। আর আমাদের চারিপাশটা, পুকুরের চারিপাশটা তোমরা দেখে নাও, জাস্ট ওয়াও আছে।
সে নাক দিয়ে বেরাচ্ছে।
আর শাশুড়ি মা যাচ্ছে কোথায়? শাশুড়ি মা যাচ্ছে ঝিঙে কিনতে, এই যে যাচ্ছে। এই দিক দিয়ে গেলে কি বলতো, এই দিক দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হয়, আর ওই দিক দিয়ে ঘুরে ঘুরে গেলে একটু দেরি হয়, তার জন্য এই দিক দিয়েই যাই। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখানে আলু সেদ্ধ হচ্ছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এই যে ঝিঙে নিয়ে চলে এসেছে, এবার ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল হবে তার জন্যে। আর এই যে আমাদের উঠোনের মানে চারিপাশটা এই যে বনেতে ভর্তি।
মিস্ত্রি চলে এসেছে, এবার চা হবে, তার জন্য চায়ের জোগাড় করব। ওই বাটিতে লঙ্কা তেল করবো, তার জন্য বাড়িটা আনতে গেছিলাম। আবার যাচ্ছে শাশুড়ি মা, কোথায় জানি না, এটা কোথায় যাচ্ছে জানি না। বললো আমি আসছি, তুমি দাঁড়াও। আমার শাশুড়ি মা সকাল থেকে ছোটাছুটি করতেই থাকে। এম বলছি তুমি লঙ্কা তেলটা করো, আমি আসছি। এই যে লঙ্কা তেল করবো বলে সব লঙ্কা তেল দিয়ে দিয়েছি। এবার এই যে লঙ্কা তেল কমপ্লিট। এবার শাশুড়ি মার আলুটা মাখাবে, শ্বশুরমশাইকে দিতে যাবে। বলেইছিলাম তোমাদের আগের ভিডিওতে যে আমাদের ধান কাটা হচ্ছে, তার জন্যে সেখানে ধান কাটছে। মানে বেশি চাষ করে না, অল্প খাওয়ার মতোই চাষ করে। সেগুলো কটা পেকেছে সেগুলোই কাটতে গেছে। আর শাশুড়ি মা মুড়ি দিতে যাবে, টিফিনটা দিতে যাবে। সকালে একটু ভেজে নিয়ে যে আলু মাখাচ্ছে, দেখতে পাচ্ছ গরম আলুগুলো প্রচুর গরম। আমি বসে বসে ভিডিও করছি। এই যে আমাদের আলু মাখানো হয়ে গেছে। আর কালকের বাসি পরোটা ছিল, আমি একটা, শাশুড়ি মা একটা খেলো, গল্প করতে করতে খেলাম। এই যে যাচ্ছে শ্বশুরমশাইকে এবার খাবার দিতে। আর আমি চায়ের বাসনগুলো ধোবো, আর শাশুড়ি মা যাচ্ছে এখন। আর আমি চায়ের বাসনগুলো চলো ধুয়ে নিই, কারণ মিস্ত্রিরা এলে চা করতে হবে তার জন্যে। আর ঢ্যাঁড়সগুলো তার আগে বাথরুম পেয়ে গেছিলো, বাথরুম টাথরুম করে এসে এই যে ঢ্যাঁড়সগুলো ভেজাতে দিলাম, ঢ্যাঁড়সগুলো কাটবো তার জন্যে। বললামই তো ঢ্যাঁড়সের ঝাল বা কিছু হবে বললেও চায়ের বাসনগুলো ধুয়ে রেখে তারপরে ঢ্যাঁড়সগুলো কেটে নেবে। শ্বশুরমশাইকে খেতে দিতে গেছে তার জন্য।
বার করো না দেখি।
এই দেখো আমাদের চাষের, মানে চাষের আমাদের জলাতে মানে জাল দিয়েছিল, জালেতে এই যে মাছ হয়েছে, খলসে মাছ হয়েছে। আর ওইটা কী মাছ জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে।
এটা কি মাছ? লম্বাটা
খলসে মাছ আর লম্বা মাছটা কি ভুলে গেছি নামটা, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যদি জেনে থাকো। জলার মাছ কার কার ভালো লাগে অবশ্যই সেটা জানাবে।
সেইখানে পৌঁছা তাহলে
খালের মাছ, সরি, খালের মাছ কার কার খেতে ভালো লাগে অবশ্যই তোমরা জানাবে। আর আমাদের এটা নিচের খাল, এই যে
ওই সে দুবার ধরে ফকিরে চাকরি
খাল থেকে কটা খলসি মাছ ধরেছে, খলসি মাছ। আর এটা কি লম্বা মাছটার নাম ভুলে গেছি, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
কি হবে না বৌমা, আমি বৌমা মুনিশ খাবে, খোকা মুনিশ খাবে না, বিয়ে করবো বলছি।
এই যে মাছটা কাটছে, জ্যান্ত মাছ কাটছে। আর এইসব মাছ খাওয়া ভালো,
চালাই না।
না চেল্লাই না, আমি বলছি যে খোকা বলতেছে না, তোমাকে যখন বিয়ে দেয় বাবিটা দেখতেই ছিল কেন বলে বাবা তো বাবি তোকে বুড়া
প্রোটিন। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো, ঠিক আছে?
বাবিকে বলতো,
এখন কি করে বুড়া আছে
তখন তো চুপচাপ থাকবে।
বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ,
হুম।
মাছ কাটা হচ্ছে এখন, আর এত মানে লাফাচ্ছে মাছগুলো, কি বলবো, একটা লাফিয়ে ওইদিকে চলে গেছিল পুরো মাছ।
পিঠটা একবার নাড়িয়ে দাও।
এই দেখো মাছগুলো কাটা হয়ে গেছে, তাও লাফাচ্ছে।
ওটা কি মোড়া নাকি? ওটাও নাড়িয়ে দাও।
এটা
আমি ঢ্যাঁড়স কেটে নিয়েছি। এই যে দেখো মাছগুলো কাটা হয়ে গেছে, এখনও লাফাচ্ছে, কি বলবো।
লাপা গুছি লাপা।
আর ওটা লাফিয়ে ওইদিকে চলে গেছে।
ওদের লাগছে ওখানে।
চলো রান্না বান্নার এখন, দুপুরের রান্নার এখন জোগাড় চলছে, ঠিক আছে? টিফিন খাওয়া হয়ে গেল, এখন দুপুরের খাওয়ার জোগাড় চলছে।
দুটো খাবো আমি।
এই যে ডিম সেদ্ধ করব, এবং আমাদের মুরগি আছে তোমাদেরকে বললামই, মুরগির ডিম আর একটা দোকানের ডিম ছিল, সেই ডিম সেদ্ধ হচ্ছে। আর এইদিকে মিস্ত্রিরা চলে এসেছে, চা করে দিয়েছে। এই যে একটু চা বাকি ছিল, আমি আর আমার শাশুড়ি মা, শাশুড়ি মা একটা পরোটা ছিল, সেই পরোটা দিয়ে খাচ্ছে, আমি চাটা শুধু খাচ্ছি। আর এখানে ডিমটা সেদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দিই। আর আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই তোমরা জানাবে কিন্তু, ঠিক আছে? আমি ঘেমে তো একাকার হয়ে গেছি। চলো বাসনগুলো ধুবো, ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে ধুয়ে চলে এসেছি, এখানে উপরও করে দিয়েছে।
সবজিগুলো কাটি।
এই যে চলো, আর কত রোদ উঠেছে দেখো, এখন বাজে 9টার মতো প্রায় মনে হচ্ছে, 10টার মতো বাজে মনে হয়। আর তোমাদের দাদাভাই উঠে পড়েছে, ওখানে মা রান্নাও চাপিয়ে দিয়েছে, ভাত রান্না চাপিয়ে দিয়েছে। আর এখানে দেখো বিছানাটা চলো গুছিয়ে নিই। আর আজকে বেডশিটটা কাচবো বলে সব নামিয়ে নিয়েছি। আর এই যে বেডশিট পাতা কমপ্লিট, এবার ঝাড়ুটা মেরে নিই। আজকে পুরো ভুলে গেছি ঘরটা মুছতে। না, আমি ভাবলাম খাওয়া দাওয়া করে তারপরে ঘরটা মুছবো, ভুলে গেছি পুরো,
দেখুন আপনারা সবাই, আপনাদের বড় ভাই ঝাড়ু মারছে।
একটু মনে নেই। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই জানাবে, আর আমার শাড়িটা কেমন অবশ্যই জানাবে, ঠিক আছে? আমার তো খুব ভালো লেগেছে, কারণ প্রচুর নরম শাড়ি, তার জন্যে। আর গরমে আমি শাড়ি পরতে মানে এই দুদিন খুব গরম ছিল বলে শাড়ি পরি না, আজকে একটু বেশ এ ছিল তার জন্যে। আর কিন্তু শাড়িটা পরার পর প্রচুর গরম হচ্ছিলো, নরম শাড়ি কিন্তু আমার গরম হচ্ছে, আমি শাড়ি পরে থাকতে পারি না, আমার নাইটিটাই বেটার আছে।
এই যে ঝাড়ু মারা হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো ভাবলাম ভিজিয়ে তারপরে টিফিন করবো। আমরা এখনও টিফিন করিনি, তোমাদের দাদাভাই এখন বাজে 10টা বাজে, আর মা 9টার সময় ভাত চাপিয়ে দিয়েছে, এখন 10টা বাজে। আমি সব বিছানা বিছানা গুছিয়ে তারপরে এই যে বেডশিটগুলো ভিজিয়ে তারপরে টিফিন করব। এই যে খুরুনি বার করে নিয়েছি, জলও নিয়ে নিয়েছি, এবার সার্ফও ঢালছি,
কালকে 5-10 মিনিট লাগিয়ে একটা হয়ে গেছে। অল্পটা হলে
এবার এগুলো চুড়াবো। মা এখানে ডিমটা ছাড়াচ্ছে। আর আমাদের পুকুরটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? একবার করে স্নান করতে চলে আসবে সবাই।
কিটা চলো
আগে ওই ঝোল টোল নিয়ে তারপরে।
এই যে মায়ের ডিম ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে, আমি এখনও ভালো করে ভিজাচ্ছি, তারপরে টিফিন করব। তোমাদের দাদাভাই কিছু খায়নি, ওকেও খেতে দেবো, আমিও খাবো। শাশুড়ি মায়ের পরোটা খাওয়া হয়ে গেছে, আর আমারও ভেজানো হয়ে গেছে। চলো এবার টিফিন করবো। এগুলো আগে গুছিয়ে নিই, তখন ধুয়ে দিয়েছিলাম। আর ওই কাকুটা ছিপ ফেলছিল। এই যে মুড়ি করবো তোমাদের দাদা ভাইয়ের থালাটা ধুয়ে নিয়েছি, কারণ আমাদের সব কিছুই পুকুরের জলে ইউজ করা, তো তার জন্য সব কিছু জিনিস আমি কলের জলে ভালো করে ধুয়ে তারপরে মানে কাউকে খেতে দিলে কলের জলে ধুয়েই খেতে দিই। এই যে মুড়ি বাড়ছি, আমাদের দাদা ভাইয়ের থালায় মুড়ি বেড়ে দিচ্ছি।
তুলো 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 তুলো, এত হবে।
এই যে আলু ভাতে লঙ্কা তেল মুলে দিয়েছে মা, আমাদের দুজনের জন্য রেখে দিয়েছে, বাবার জন্য দিয়ে এসেছে।
হুম,
আর মা তো পরোটা খেয়েছে। আর বলছে আমি অত মুড়ি খাবো না, 10টা বেজে গেছে, তার জন্য মুড়িগুলো তুলে নিচ্ছি অল্প অল্প করে।
আর দুটি, আর দুটি, 10টা বাজে,
বলছে আরও তুলো, আরও তুলো। আমি বলছি, কী খাবে,
আর একটু।
10টা বেজে গেছে, তার জন্য অল্প করে খাচ্ছি। আর আমি গামলাখানেক মুড়ি খাবো, মানে আমার মুড়িটা বেশ ভালো লাগে খেতে। এই যে কতগুলো মুড়ি নিয়ে নিয়েছি।
আমি আর করতে পারছি না, ওই জন্য বসে পড়েছি। প্রচুর গরম পড়েছে। তোমাদের ওখানে সবার কেমন গরম পড়েছে অবশ্যই জানাবে। আমাদের এখানে প্রচুর গরম পড়েছে, তার জন্য আমরা আর খাটে শুচ্ছি না। সবাই, আমার শাশুড়ি শ্বশুরও মানে মেঝেতেই শুচ্ছে, আমরাও মেঝেতেই শুচ্ছি।
হুম। হুম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মা তরকারিও চাপিয়ে দিয়েছে। ওইদিকে ভাতও হয়ে গেছে, এদিকে তরকারিও চাপিয়ে দিয়েছে, ঝিঙে আলু ঝোল চাপিয়ে দিয়েছে। আর এদিকে মুরগির খাবার যেন চকলেট মনে হচ্ছে, তাই না? এখানে ডিম সিদ্ধ করে রাখা আছে। আর এদিকে ঘাটে মাছটা ধুতে গেছিলো মনে হয়। এই যে আমাদের ঘাটের চারপাশ, আর কত রোদ উঠেছে দেখো। এখন বাজে 10টা 12-র মতো। আর আমার বেডশিটটা কাঁচা হয়ে গেছে মুড়িটা খাওয়ার পরে। এই যে বেডশিট, ছাদে মানে পা দেওয়া যাচ্ছে না, এত মানে গরম। এই যে এটা আমাদের ছাদ, দেখতেই পাচ্ছ। সব বেডশিট ফেডশিট কেচে ধুয়ে দিয়ে দিয়েছি, মানে দড়িটা ছিঁড়ে গেছে তার জন্য এই সাইডেতেই দিতে হচ্ছে। এই যে এবার স্নানে যাবো, চলো। এখন বাজে 11টার মতো। এই যে স্নান টান করে চলে এসেছি আমি। এবার নখ কাটবো, কারণ নখগুলো বড় বড় হয়ে গেছে, কাটা হয়নি।
হুম।
চলো আমাদের ঘরের কাজ হচ্ছিলো, এইটা আমাদের ঘর। আর চলো আমাদের ঘরের কাজ হচ্ছে, পাথরের কাজ হচ্ছে।
যাও।
এই যে এইটুকুই এখনো হয়ে আছে, এখনো মানে শুরু করছে আস্তে আস্তে, এইটুকুই হয়েছে। আর ক্যামেরাটা ধরেছে তোমাদের দাদাভাই, দেখাচ্ছে ও, আমি চাইনি তার জন্য। এই যে ওই পাথরের তো হয়ে রেখেছে, এই অল্প একটু হয়েছে এখন, মানে শুরু হচ্ছে তো তার জন্য। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? এই যে ঘরের কাজ চলছে এখন, তোমাদেরকে বলেছিলাম যে দেখাবো, কি একটু হলেও দেখাবো। এই যে এটা হচ্ছে রান্নাঘর, এটা ঘর, এটা ঘর, আর দুটো ঘর হয়েছে। হ্যাঁ চলো এবার দুপুরের খাওয়া দাওয়া। মাঝখানে কারেন্ট চলে গেছিলো, তার জন্য দেরি হয়ে গেছে, 1:30টার মতো বাজে এখন। কারেন্ট চলে গেছিলো, তার জন্য আইসক্রিম খাচ্ছিলাম রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই যে তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে, মুখে হাসি দেখেছো? আজকে শুক্রবার, ও খাচ্ছে মাছ, কি বলবো তাহলে তোমরাই বলো। এই যে দেখো ডিমও দিয়েছে, ঢ্যাঁড়সের ঝাল, ডিমের ঝাল, ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল, আলু ভাজা, আবার এখানে কলসি মাছের ঝাল, কত কিছু।